শরৎকাল, আকাশ কার্যত নীল, কিন্তু যেখানে রয়েছি সেটা হচ্ছে জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর থেকে বেশ কিছুটা দূরে। এই গভীর জঙ্গলে অবশ্যই মনে শান্তি, প্রশস্তি এবং মনকে অত্যন্ত ভালো করে। আমরা বিভিন্ন সময় যখন আমাদের মন যখন অশান্ত হয়, আমরা সাগরে, কখনো মহাসাগর, বিভিন্ন ধর্মীয় স্থানে যাই। কিন্তু পাশাপাশি এটাও ঘটনা, যদি একবার জঙ্গলের ভেতরে অন্তত যান, প্রচুর অক্সিজেন পাবেন। আমরা যে কথা বারবার বলি যে জঙ্গলের অধিকার ফিরিয়ে দিতে হবে যে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষেরকে, সেটা বোধহয় ভুল নয়। অ্যাকচুয়ালি জঙ্গলের অধিকার কার্যত ভুলুণ্ঠিত করেছে এক শ্রেণীর মাফিয়া, এবং বহু জঙ্গল কার্যত জয়পুরের জঙ্গল আজ অনেকটা ফাঁকা ফাঁকা, এই কারণেই যে প্রচুর বনজ সম্পদ লুট হয়েছে। এই লুট হয়েছে, এটা যেমন একটা প্রধান ইস্যু, এটা প্রধান ক্রাইম, এটা বিগ ক্রাইম, এখানে অনেক অর্থনীতি জড়িয়ে আছে এর মধ্যে। তাই উমা আসছে যখন, মা আসছেন, কিন্তু বাংলার মন ভারাক্রান্ত। তাই জয়পুর জঙ্গলে শুরুটাই করলাম যে বনজ সম্পদ চুরি হচ্ছে, এক শ্রেণীর লুটেরা লুট করছে, এটা বাস্তব সত্য। এখানে প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমার একদম মুখোমুখি সূর্য ঠিকরে আসছে এবং তাতে গাছের পাতা ভেদ করে আসছে। যাক, যেটা বলছিলাম যে বনজ সম্পদ লুট, তার সঙ্গে হচ্ছে যে এখানকার মানুষের অধিকার, জঙ্গলের অধিকার, তা তারা ফিরে পাচ্ছেন কি? এই জয়পুর জঙ্গলের সঙ্গে ঘিরে এলাকার মানুষ তারা কেমন আছেন, কিভাবে আছেন, সেটা তারাই বলতে পারবেন। তারা মনে হয় না ভালো আছে। তাদের অর্থনৈতিক অনেক চাহিদা রয়েছে, তাদের ক্ষুধা রয়েছে, তাদের বাসস্থানের সমস্যা রয়েছে। অত সরকার বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জঙ্গলের অধিকারের প্রশ্নে তাদের নাকি অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। এই প্রশ্নগুলো আমরা কেন করছি? এই প্রশ্নগুলো আমরা করছি, আমরা বিভিন্ন সময় অভিজ্ঞতার মধ্য দিয়ে দেখেছি। তাই জয়পুর জঙ্গল থেকে তিলোত্তমার কথা মনে পড়ছে তো বটেই বটে। যে তিলোত্তমা বেঁচে থাকার অধিকার ছিল, যে তিলোত্তমার মধ্যে একটা সম্ভাবনা ছিল, তাকে নরখাদকরা কার্যত এই পৃথিবী থেকে বিদায় দিয়েছে, বাধ্য করেছে। তাই জাস্টিস তো আমরা সেখানেও চাইছি যেমন, তবে জঙ্গল অধিকারের প্রশ্নে জাস্টিস আমরাও চাইছি, জঙ্গলকে তার নিজের অধিকারে ফিরিয়ে দিতে হবে। কিন্তু প্রশাসন কি শুনছেন? এখানকার যারা ফরেস্টের দায়িত্বে আছেন, একটু খোঁজখবর নেবেন প্লিজ। The Query.com, আমার সহকর্মী সবিত দফাদার, the query লাইভে আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমরা একটু শহর ছেড়ে গ্রামে, গ্রাম থেকে অনেক দূরে একদম জঙ্গলে চলে এসেছি, যেখানে ঘনায়ত ঘনায়ত ঘন ঘন শুধু শাল সেগুন বিভিন্ন গাছের হচ্ছে যে সারি সারি হচ্ছে মেলবন্ধন। যদি তাকান এক দৃশ্যে আপনার চোখকে অত্যন্ত আরাম দেবে। কিন্তু আরজিকরের ঘটনায় এখানকার জয়পুরের পিছিয়ে পড়া এলাকার মানুষের কাছে এই আওয়াজটা পৌঁছেছে। হ্যাঁ, পৌঁছেছে তো বটেই। তাদের কাছে উমা, তাদের কাছে হচ্ছে তিলোত্তমা, তারা অভয়া বলছেন, কিন্তু এরা প্রতিবাদে সামিল হয়েছেন কি? এখানকার পিছিয়ে পড়া বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মুখ খুলছেন না, কিন্তু অন্তর ফাটছে। তাই এবারে বাংলার দুর্গাপুজো উমা বিষণ্ণতার অবসাদে গ্রাস করছে আমাদের প্রত্যেককে, সবাইকে। এটা তো হওয়ার কথা ছিল না। এখানকার অর্থাৎ রাজ্যের সভ্যতার যে দাবিদার আমরা বলি, সেই সভ্যতার যারা পিঁড়িতে বসে থাকেন তারাই তো তাকে নরখাদকের কাছে পৌঁছে দিয়েছে। সুপ্রিম কোর্টে বিচার চলছে, গোটা আন্দোলন চলছে, রাত জাগো ভোর জাগো সবাই জাগো। তাই ওমেন এম্পাওয়ারমেন্টের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তাই এখানকার যারা বসবাসকারী, যারা আদিবাসী আছেন, মা, মাসি, কাকা কাকা এবং কাকিমা এবং তাদের পরবর্তী জেনারেশন, তারা খুব ভালো আছে বলে অন্তত মনে হয় না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জঙ্গল ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি যে দেখছি আমরা এখানে তাদের সমস্যা আছে, ক্ষুধা আছে। তাই এখানে প্যান্ডেল দেখলাম, কিন্তু প্যান্ডেলে জৌলুস নেই। জয়পুর হচ্ছে রে একদিকে কোতলপুর থানা মানে কোতলপুর বিধানসভা, একদিকে হচ্ছে রে বিষ্ণুপুর ঘরানা। বিষ্ণুপুরের ইতিহাস সবাই জানেন, বিষ্ণুপুর ঘরানা সংস্কৃতি, এখানকার পর্যটন কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার বালুচুরি শাড়ি খুব বিখ্যাত। এগুলো বলছি কেন, এ কারণেই যে মনে হচ্ছে এগুলো বলার প্রয়োজন এসছে। সত্যিই তো আমরা যারা সাংবাদিক এবং যারা আমার সংবাদ মাধ্যমে যারা কাজ করি ফোর্থ পিলারে, আমি নয়ন রায় এবং আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, সহকর্মী সমীর দফাদার, আমরা অনেকটা ক্লান্ত, অনেকটা বিধ্বস্ত, অনেকটা অবসাদগ্রস্ত আমরা। তাই আমরা জঙ্গলের ভেতরে এসে অন্তত কিছুটা অক্সিজেন নেওয়ার চেষ্টা করছি। এই সভ্যতার যে অংশীদারিত্বের কথা আমরা বারবার বলি, অবশ্য আমরা এই অংশীদারিত্বের আমরাও তো পিঁড়ি, আমরাও তো সভ্যতার একটা ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে। তাই জয়পুর জঙ্গলে দাঁড়িয়ে তো বলছি, we want justice, justice for RG Kar. Abhaya হোক, তিলোত্তমা হোক। তিলোত্তমা হচ্ছে একটা মহাকাব্যের উপন্যাস, বা মহাকাব্যই বললে কম বলা হবে। এই মহাকাব্য বা উপন্যাস যদি বলেন, রচয়িতা হচ্ছে জয়পুর জঙ্গলে পিছিয়ে পড়া অনুন্নত সম্প্রদায়ের বিভিন্ন মানুষ, যাদের মধ্যে ক্ষুধা আছে, দারিদ্র্য আছে, হতাশা আছে, তারাও কিন্তু প্রতিদিন এই তিলোত্তমার বিচারের পরিপ্রেক্ষিতে তারাও কিন্তু কিছু না কিছু লিখেছেন।
হয়তো দেয়ালে লেখেননি, কিন্তু অন্তরে লিখে দিয়েছেন অনেক কথা, যে কথা আজ আকাশে বাতাসে যেমন গুঞ্জন হচ্ছে, তেমনি জয়পুরের জঙ্গলে যারা ভেতরে বসবাস করে তাদের মধ্যেও উমা, তিলোত্তমা, অভয়ের নিয়ে তাদের অত্যন্ত মন ভারাক্রান্ত করেছেন। তাই রিক্ত সিক্ত মনে আমরা আজকে রূপ, রস, বর্ণ, গন্ধ অনুভব করতে আসিনি। যেটা এসেছি সেটা মনে হয়েছে যে সভ্যতার যে গুরুত্বপূর্ণ জায়গা সে জঙ্গল, জঙ্গলের সভ্যতা থেকে, জঙ্গল থেকে আস্তে আস্তে মানুষ সভ্যতায় ফিরতে শুরু করে, সেটা কয়েক শতাব্দী, কয়েক শতক, বহু বছর ধরে। তো এই সমস্ত রাস্তা, এই রাস্তাগুলো হয়নি। গ্রামের ভেতর রাস্তা, কাঁচা রাস্তা রয়েছে, এখানে এলিফ্যান্ট করিডোর জোন আছে। অনেকগুলো সাবজেক্ট আমরা বলছি, কিন্তু একদিকে বলছি বনসম্পদ চুরির কথা বলছি, একদিকে অভয়ের কথা বলছি, একদিকে তিলোত্তমার কথা বলছি। রাস্তাগুলো হলো না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি বলছেন অনেক কিছু করেছেন। আপনি কি জানেন জয়পুরের জঙ্গলের পরিস্থিতি কি? এখানে বনজ সম্পদ লুট হচ্ছে, বারবার বলছি। এখানে গাছ পড়ানো অনেক গল্প আছে অনেক। তাই এখানকার প্রশাসনে, ফরেস্টে যারা আছেন দায়িত্ব নিয়ে, আপনারা খোঁজ নেবেন তো যে আমরা ঠিক বলছি না ভুল বলছি। যদি ভুল বলি যা বলবে মেনে নেবো, কিন্তু আমি বলছি The Query.com নয়নটা দায়িত্ব নিয়ে বলছে যে বনসম্পদ চুরি হচ্ছে, লুট হচ্ছে। এই লুট করছে এখানকার লুটেরা। এরাও এক একটা লুটেরা খাদক। এরা হচ্ছে রে ফুলে ফেপে উঠছে গরিবের মাথায় পা দিয়ে, মেহনতি শ্রেণী সংগ্রাম এবং শ্রমজীবী যারা ক্ষুধা, অন্ন অর্থাৎ রুটি কাপড়া মাকানের প্রশ্নে যাদের প্রতিদিন জীবন যন্ত্রণা লড়াই থাকতে হয়, তারা কিন্তু এই কথাগুলো প্রতিদিন বলছেন। এখানে আলো আছে, আছে, অস্পষ্ট আছে। আধার আছে, হ্যাঁ আধারও আছে। আধারের প্রকটতা অনেক বেশি। আধার এবং আলো, সেটাকে বলা হয় তার ভুকুটির মাঝখানে এরা থাকেন ঠিকই, পৃথিবীটা যখন গদ্যময় হয় তখন থাকেন। অর্থাৎ পূর্ণিমার চাঁদ তাদের কাছে সত্যি ঝলসানো রুটি বলে মনে হয়। আমরা কি ভুল বললাম না? আমার সহকর্মী সমীর দফাদার, ঐন্দ্রিলা ব্যানার্জি, এরা কি ভুল দেখাচ্ছে? না, দেখাচ্ছে না। তাই আমরা এই জয়পুরের জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রশ্নে বনসম্পদ লুটের যারা আছেন তাদেরকে সতর্ক করার জন্য আমরা সংবাদ করছি ভাবনা, এটা প্রশাসনের কাজ। তাই প্রত্যেকেই ভারাক্রান্ত মন নিয়ে আমরা বাংলার বিভিন্ন জায়গায় সংবাদ পরিবেশন করি। সংবাদ এবং সাংবাদিকতার নৈতিক কর্তব্য আমাদের মধ্যে রয়েছে। উইপোকা ডিপি আছে, প্রচুর পিঁপড়ে আছে, এরাও কিন্তু শতক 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 শতাব্দী থেকে এরাও কিন্তু সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা সজীব, আমি সজীব, ঐন্দ্রিলা সজীব, সমীর দফাদার সজীব, এরা কথা বলতে পারি। আমরা তো জড় পদার্থ নই। আর নির্জীব পদার্থ হচ্ছে যারা এই কলকাতায় আরজি করে যারা ঘটনাগুলো ঘটিয়েছে, নরখাদকরা, তারা হচ্ছে নির্জীব, তারা পাষাণ, পাষণ্ড, তারা হচ্ছে নরখাদক, তারা হচ্ছে ক্রিমিনাল।
মুখ্যমন্ত্রীর সম্মান বেড়েছে কিনা বলতে পারবো না, কিন্তু মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, আপনি বাঁকুড়ার কোতলপুরের বিধানসভার এলাকার জয়পুর জঙ্গলের ভেতরের ছবিটা দেখে যাবেন। আপনি আপনার প্রশাসনিক লেভেলে খোঁজখবর নেবেন, এখানে কী অবস্থা চলছে, কেমন আছে এখানকার মানুষজন, এখানকার জঙ্গলে কাঠ কার্যত চুরি হচ্ছে, এটা বাস্তব সত্য। তাই সবার অধিকার ফিরিয়ে দেওয়ার প্রশ্নেই আমরা বারবার করে এই কথাগুলো বলি। অধিকারের দাবিতে সরব হই, কল্লোলিত হই আমরা এ কারণেই, কারণ আমাদের অনেক বড় ভূমিকা রয়েছে, বিশেষ করে সংবাদ মাধ্যমে গণতন্ত্রের ফোর্থ পিলারের যে ভূমিকা, তাই সূর্যের আলোর মতো স্পষ্ট, প্রকট, তীব্রতা, উষ্ণতা, শীতলতা নয়। তাই আমাকে ভেদ করে আসছে সূর্যের পশ্চিমে অস্তাচলে, এটা প্রকৃতির নিয়ম বলে পৃথিবী ঘুরছে। তাই যেখানে দাঁড়িয়ে আছি সেখানে যে বেশ সুন্দর লাগছে, একদিকে সূর্যের ছটা আমাকে উদ্ভাসিত করছে, ঐন্দ্রিলা ব্যানার্জিকে করছে, সমীর দফাদারকে করছে, আর গাছের পাতাগুলো যেন আস্তে আস্তে করে মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে সূর্যের ছটায়। তারপর আস্তে আস্তে সূর্য অস্তাচলে চলে যাবে পশ্চিমে, তারপর জোনাকি পোকা, ঝিঝি পোকার ডাক হবে, আর্তনাদ হবে এখানকার খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষের চাহিদার প্রশ্নে। তারা যে কথা বলেছিল রুটি কাপড়া মাকান, তারা বলছিল লড়কে লেঙ্গে, যারা বলেছিল हम लोग उम्मीद लेके हम लोग कुछ करना चाहते। যাই হোক, এসব কথাগুলো বললাম আজকে, ভালো লাগবে না আপনার শাসক দলের, কিন্তু আরজি করে ঘটনায় ভারাক্রান্ত মন, হৃদয় অত্যন্ত বিগলিত ও বিচলিত। তাই কোনো গল্প বা কোনো কল্পকাহিনীর রম্য রচনা গদ্য আমি শোনাচ্ছি না, বা আমি কবি সুকান্ত ভট্টাচার্যের পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যার ঝলসানো রুটি সেটা শোনাচ্ছি না। শোনাচ্ছি we want justice, justice for RG Kar, এই কথা বলছি। বলছি জাস্টিস ফর এখানকার জয়পুরের জঙ্গলের ভেতরে যারা থাকেন আদিবাসী পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তাদের কথা বলছি। আমরা বলছি জীবনের অধিকারের ক্ষেত্রে, বেঁচে থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সরকারের ভূমিকার ক্ষেত্রে জাস্টিস হওয়া দরকার আছে। জাস্টিসের অভাব রয়েছে। তাই সূর্যের প্রখরতায় আশা করি সরকারকে অন্তত মানে উদ্ভাসিত করবে, এটুকু বলতে পারি। আমাদের ভুল বুঝবেন না, আমরা হচ্ছে ওই সজনে ডাটা ফাটা নই কিন্তু, বা ভাববেন না যে আমরা কোনো লকলকে কোনো লাউ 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 শাক, আমরা হচ্ছে শাল এবং সেগুনের মতো শক্ত। আমরা যে কথা বলি সমাজ জীবনের কথা বলি, আমরা যে কথা বলতে চাই সেটা সমাজ জীবনকেই প্রভাবিত করতে চাই না, আমরা বাস্তবতা বলতে চাই। तो रही बात हकीकत, बुनियादी स्तर पे जहाँ पर बात होता है तो वो तो ज़रूर बोलना चाहिए, मगर हम आरजीकर से लेकर एक बात हम ज़रूर बोलते, हर बार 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 बोलते भी है, मगर मैं अच्छा हिंदी बोल नहीं तो।
বা बोल नहीं पाता हूँ। যাই হোক, তো কেউ কেউ বলেন যে আপনি তো হিন্দি ফিন্দি বলতে পারেন না। আরে ভাই, अरे कम से कम कुछ ना कुछ तो बोले। তো এখানে আমি যে आवाज़ जो सुनाई दे रहा है, मैं जो बोल रहा हूँ, शायद आवाज़ ठीक ठाक सुनाई दे रहा है। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি হিন্দি, আমাকে একটু মাফ করে দেবেন আপনারা আমাকে। আপনাদের অফুরন্ত ভালোবাসায় প্রাণবন্ত সঞ্চারিত হই, বিভিন্নভাবে উদ্ভাসিত হই সূর্যের পূবের কিরণের মতো, আবার অস্তমিত হওয়ার আগে গোধূলিবেলার মতো আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকতে চাই, এটুকু বলতে পারি। তাই শাল সেগুন বেঁচে থাকুক, বেঁচে থাকুক তিলোত্তমার বিচার হোক। এখানকার অধিকারের প্রশ্নে যা আদিবাসী পিছিয়ে পড়া সম্প্রদায় জনজাতি, তারা তাদের মর্যাদা ফিরে পাক। रोटी कपड़ा मकान ये स्लोगन नहीं होना चाहिए। ये उनका बुनियादी तौर पे जो उसका जो बात है, सरकार को भी देखना पड़ेगा। নমস্কার, আমি নয়ন রায়, জয়পুর জঙ্গল, বাঁকুড়া। আমার চিত্র সাংবাদিক The Query.com-এর সমীর দফাদার, the query লাইভের চিত্র সাংবাদিক আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি। নমস্কার।